120 রিফ্রেশ দেওয়া আছে, 50 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, IP68 water resist waterproof দেওয়া আছে, Note 13 4G, super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 256 GB ROM, Snapdragon chipset দেওয়া আছে। এটা মাত্র 35,500 টাকা পেয়ে যাবেন Honor X9C, 12 GB RAM, 256 GB ROM. যে কোনো প্রোডাক্ট আপনি ডিম কিনতে যাবেন, সাপ্লাই বেশি থাকলে প্রোডাক্ট অ্যাভেলেবল দাম কমে যাবে, আর সাপ্লাই কম থাকলে প্রোডাক্টের দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা, কমাই দিবে।
S24 Ultra 12 256 1,03,000 টাকা অথবা 2500 টাকা পাবেন, একদম চিপ প্রাইস দিলাম। Snapdragon 4 Gen 1 chipset দেওয়া আছে, 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, offer price, cheap price, ধামাকাদার price মাত্র 36,500 টাকায়, মাত্র 13,800 টাকা পেয়ে যাবেন Redmi 13C এবং 256 গ্লোবাল ভার্সন আছে, অফার প্রাইস থাকবে 36,990 টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য আজকের ভিডিও হবে অনেক স্পেশাল, কারণ আমরা বাংলাদেশের সবচাইতে ট্রাস্টেড একটা শপে চলে আসছি, বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 শপ নাম্বার 43-তে।
সাব্বির বাইরে দেখো অনেক।
আর এই শপে আসলে কিন্তু আপনারা অফিসিয়াল আনঅফিসিয়াল ফোনের হিউজ কালেকশন পেয়ে যাবেন। এইখানে দেখতে পাচ্ছেন মানে কি নেই, সকল ফোনগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। Low range, mid range, high রেঞ্জে যার যে ফোন দরকার সকল ফোনই হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন। আর এই অফার সম্পর্কে জানাবেন গাজী ইলেকট্রনিক্সের রিমন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। কি ভাইয়া হাত মিলাবেন?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো ভাই?
আচ্ছা ইনশাআল্লাহ ভালো।
ইনশাল্লাহ। যেহেতু আগামীকাল শুক্রবার, অবশ্যই মানে ভালোবাসা দিবসের মাস, ভালো একটা প্রাইস থাকবে, অথেন্টিক প্রোডাক্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং আসলে কি প্রাইসটা ভালো দিতে পারি না কেন, প্রোডাক্ট শর্টের কারণে প্রোডাক্টের প্রাইস একটু বেড়ে গেছে, যার কারণে প্রোডাক্ট যাদের প্রাইস বেশি মনে হচ্ছে ওটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। যাদের বেশি মনে হয় কিনেন না, কিছুদিন পর কিনেন, কিন্তু আমরা আশাবাদী প্রাইসটা কমবে, যেহেতু প্রোডাক্ট ক্রাইসিস, প্রাইস একটু বেশি।
ওকে।
তারপর যাদের দরকার একান্ত নিয়ে চলে আসবেন গাজী ইলেকট্রনিক্সের বেস্ট প্রাইস এবং বেস্ট প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং অনেক আছেন ঢাকার বাইরে থেকে দেখতেছেন, আসতে পারতেছেন না, 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দিবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থান প্রোডাক্ট পৌঁছে দিবে Gazi Electronics. সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics, আপনি জাস্ট অর্ডার করার দায়িত্ব। এছাড়াও আছে কেউ কেউ চান যে এক্সচেঞ্জ করে নেবেন, হাতের পুরোনো ফোনটি দিয়ে এক্সচেঞ্জ করে নতুন ফোন নেবেন, সেটাও দিতে পারবেন। তো প্রথমে বরাবর চলে যাবো ওয়ান প্লাস একটি ফোন দেখতে পাচ্ছেন, ওয়ান প্লাসের লেটেস্ট রিকোয়েস্ট OnePlus 13R, খুবই খুবই গর্জিয়াস, মার্ভেলাস, অস্থির ধামাকাদার একটি ফোন। আমাদের কাছে পেয়ে যাবেন হলো 12 GB RAM, 256 GB ROM. Price থাকতেছে আপনাদের জন্য চিপ প্রাইস মাত্র 59,990 টাকা পেয়ে যাবেন OnePlus 13R, 12 GB RAM, 256 GB ROM. এটার এছাড়াও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন OnePlus 12R আছে আমাদের কাছে, 8 GB RAM, 128 GB ROM আছে, সরি 8 256 আছে, 12 256 আছে। OnePlus 12R 8 256 আছে 52,000 টাকা, 12 256 আছে 56,000 টাকা। এটা হলো ওয়ান প্লাসের 13R এর প্রাইস গেল। এরপর ওয়ান প্লাস আরেকটি ফোন আছে, এটাও দেখাই দিই আপনাদের জন্য, OnePlus Nord N30, official warranty, official price কিন্তু জানেন অনেকটাই বেশি।
ও জোস একটা ফোন,
Super AMOLED display, in display fingerprint, overall performance খুবই ভালো। এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে OnePlus Nord CE 4 Lite। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস 24,990 টাকা। আপনাদের জন্য আপনার প্রাইস থাকবো মাত্র কত লোক হিসেবে 22,990 টাকা দিলাম ভাইয়া।
মাত্র 22,990।
22,990 টাকা OnePlus Nord CE 4 Lite official warranty সহ, 8 GB RAM, 256 GB ROM. তারপরে দেখো ওয়ান প্লাস আরো একটি ফোন আছে, দেখতে পাচ্ছেন OnePlus Nord N30s official warranty, official price কিন্তু জানেন 16,990 টাকা, আমরা দিচ্ছি মাত্র 16,200 টাকা পেয়ে যাবেন OnePlus Nord N30s official warranty। Official price কিন্তু অনেকটাই বেশি, আমরা প্রাইসটা ডিসকাউন্ট করে দিলাম আপনাদের জন্য। তারপর চলে যাবো Xiaomi কিছু ফোন দেখতে পাচ্ছেন, এটা রেখে দেন ভাই। তারপর চলে যাবো Xiaomi দেখতে পাচ্ছেন, Xiaomi Redmi Note 14 Pro Plus, খুব সুন্দর একটি ফোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমার কাছে। এটার অনেকগুলো ব্র্যান্ড আছে, Note 14 Pro আছে, Pro Plus আছে, Note 14, 14 Pro Plus international আছে, সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন। Redmi Note 14 Pro Plus Chinese version, 12 GB RAM, 256 GB ROM, একদম চিপ প্রাইস থাকবে আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস থাকতেছে আপনার জন্য অফার প্রাইস, চিপ প্রাইস, ধামাকাদার প্রাইস মাত্র 36,500 টাকায়। এটা হলো চাইনিজ ভার্সন। কেউ চান যে গ্লোবাল ভার্সন নেবেন, 8 100 আছে 40,500 টাকা, 8 256 আছে 45,000 টাকা। আর এছাড়াও কেউ চান যে ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন, 12 512 আছে, অফার প্রাইস থাকবে আপনার জন্য 49,990 টাকা পেয়ে যাবেন নোট 14 pro plus 12 512 international global version. এছাড়াও পেয়ে যাবেন আমাদের কাছে নোট 14 প্রো 8 256 আছে, 8 12 256 আছে, 12 256 প্রাইস থাকতেছে আপনাদের জন্য 36,500 টাকা, 8 256 32,500 টাকা। এটা পেয়ে যাবেন international global version Redmi Note 14 Pro Chinese version available পেয়ে যাবেন 30,500 টাকা পেয়ে যাবেন 12 256। এরপর দেখবো Redmi Note 13 Pro Plus available পেয়ে যাবেন আমাদের কাছে 12 GB RAM, 256 GB ROM, Chinese variant. অনেকেই খুঁজতেছেন, এই ফোনটি প্রাইস থাকতেছে মাত্র 33,990 টাকায়। এবং কেউ চান যে 8 256 হলেও আপনার গ্লোবাল লাগবে, 8 256 গ্লোবাল ভার্সন আছে, অফার প্রাইস থাকবে 36,990 টাকা। এছাড়াও কেউ চান যে ইন্ডিয়ান ভেরিয়েন্ট নেবেন, সেটাও পেয়ে যাবেন আমাদের কাছে Redmi Note 13 Pro Plus Indian variant আছে আমাদের কাছে, 8 GB RAM, 256 GB ROM, price থাকবে মাত্র 32,990 টাকা, 12 256 আছে 36,500 টাকা। দুটো ব্র্যান্ড, দুটো কালার, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
36,500।
তারপর দেখো Redmi Note 13 Pro 5G, খুব সুন্দর একটি ফোন অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে ধামাকাদার প্রাইসে। Redmi Note 13 Pro 5G 8 GB RAM, 256 GB ROM আছে এবং 8 100 আছে, 12 200, সবগুলো ব্র্যান্ড, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হলো Redmi Note 13 Pro 5G, 8 GB RAM, 256 GB ROM, magenta colour only, price থাকতেছে 29,990 টাকা, 8 100 আছে 28,990 টাকা, 12 256 অ্যাভেলেবল আছে, পেয়ে যাবেন আমাদের Redmi Note 13 Pro। এটা Note 14 Pro আপনাদেরকে বলে দিয়েছি প্রাইসটা। তারপরে দেখো আপনার Redmi Note 13 4G available stock পেয়ে যাবেন। এটা হলো আপনার Note 13 4G, super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 256 GB ROM, Snapdragon chipset দেওয়া আছে। এটার প্রাইস থাকবে মাত্র 19,490 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 4G 8 256। এছাড়াও কিন্তু এটা একটু বড় ভাই আছে, চলে আসছে Redmi Note 14 4G, খুব সুন্দর একটি ফোন অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 256 GB ROM, offer price থাকবে মাত্র 21,390 টাকায়। এবং কেউ চান যেটা 5G version নেবেন, 8 256, 26,490 টাকা, 26,000 রাখবো আপনাদের জন্য। এটা হলো Redmi Note 14 5G এবং 4G গেল। তারপর দেখবো একদম ধামাকাদার একটি ফোন চলতেছে offer price, huge huge stock collection available পেয়ে যাবেন Redmi 13 official warranty, official price হলো 16,990 টাকায়। আপনাদের জন্য এর প্রাইস থাকবে জাস্ট ফ্রাইডে উপলক্ষে অফার প্রাইস দিলাম 14,990 টাকা পেয়ে যাবেন Redmi 13 official warranty সহ 6 GB RAM, 128 GB ROM এবং 800 অ্যাভেলেবল পেয়ে যাবেন 17,990, that means 18,000 টাকা পেয়ে যাবেন Redmi 13 official warranty সহ। তারপর দেখাবো Redmi Note 12 available stock পেয়ে যাবেন ভাই, 5G version এবং অনেক অনেক স্টক অ্যাভেলেবল পেয়ে যাবেন এবং চিপ প্রাইসে। প্রাইসটা বলে দিচ্ছি, এর কনফিগারটা বলে দিই, Snapdragon 4 Gen 1 chipset দেওয়া আছে, 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, side mounted fingerprint। তারপর হলো আপনার ওভারঅল কনফিগার বা বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র 16,200 টাকা অথবা 16,000 রাখবো। জাস্ট শুক্রবার উপলক্ষে 15,990 টাকা ধামাকাদার অফার দিলাম। এটা হলো Redmi Note 12 5G 8/256। আপনি চিন্তা করেন এই বাজেটে কি ফোন দিবে আপনাকে বলেন? 16,000 টাকা এই কনফিগার কোন ব্র্যান্ডে পাবেন?
ওয়াও, জোস কনফিগার পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই চলে আসবেন গাজী ইলেকট্রনিক্সে। গাজী ইলেকট্রনিক্সের Address ডিসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, ফোনটি পৌঁছে যাবে আপনার কাছে, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে। ফোন হাতে পাওয়ার পরে জাস্ট অর্ডার কনফার্মের জন্য 510 টাকা দিতে হবে।
জি, তারপর তো আইকিউ নিও 10 দেখতে পাচ্ছেন, খুবই খুবই গর্জিয়াস, মার্ভেলাস, খুবই সুন্দর একটি ফোন।
ওকে, ওহো ভাই, এইটা তো সেই একটা ফোন।
আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবল স্টক মাত্র 44,500 টাকা পেয়ে যাবেন আইকিউ নিও 10, 12 GB RAM, 256 GB ROM, available stock পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হলো নিও 10। নিও 9 আমাদের কাছে পেয়ে যাবেন 39,990 টাকা পেয়ে যাবেন আইকিউ নিও 9 12 256, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখবো আইকিউ জেড 44,990 টাকা, 44,500 রাখবো অফার প্রাইস, 44,500।
এইটা পড়বে 12/256, 44,900, 44,500,
Z9s খুবই খুবই সুন্দর মার্ভেলাস গর্জিয়াস ডিভাইস, এই ফোনটি অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে। অফার প্রাইস চলতেছে, পুরো প্রাইস ছিল 30,000 টাকা, এটা প্রাইস দিচ্ছি মাত্র 28,990 টাকা পেয়ে যাবেন আইকিউ Z9s 8 GB RAM, 128 GB ROM, 8/256, 30,490 টাকা, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে Z9s Pro আছে, Z9 turbo আছে, সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। Z9 turbo 12 GB RAM, 256 GB ROM, price থাকবে মাত্র 34,990 টাকায়। এছাড়াও পেয়ে যাবেন আমাদের কাছে Z9X available পেয়ে যাবেন, অফার প্রাইস থাকবে 4 128 Z9X 17,490 টাকা, 6 128 আছে 19,000 টাকা, 8 128 আছে 22,000 টাকা। এটা হলো গ্লোবাল ভার্সনের প্রাইস। কেউ চান যে চাইনিজ ভার্সন নেবেন, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। Z9X 8 GB RAM, 128 GB Chinese variant, একদম চিপ প্রাইস, ধামাকাদার প্রাইস থাকবে মাত্র 20,490 পেয়ে যাবেন Z9X 8 100 Chinese version. তারপরে দেখবো আপনাদের জন্য হনরের কয়েকটি ফোন দেখতে পাচ্ছেন। হনর X9C খুবই খুবই সুন্দর gorgeous marvellous device. Honor X9C ধামাকাদার price থাকতেছে আপনার জন্য 12 GB RAM, 256 GB ROM, কত প্রাইস হলে চলবে? 42,000 টাকা প্রাইস ছিল, এর প্রাইস আজকের জন্য অফার প্রাইস দিলাম মাত্র 35,500 টাকা পেয়ে যাবেন হনর X9C 12 GB RAM, 256 GB ROM. এবং কেউ যদি চান যে এটার 8 2 12 512 নেবেন, পেয়ে যাবেন 37,000 টাকায়, অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর হনর আরো একটি ফোন আছে দেখতে পাচ্ছেন, হনর X6B, খুব সুন্দর একটি ফোন, অফার প্রাইস চলতেছে একদম cheap price. X6B official price 14,990 টাকা, আমরা দিচ্ছি মাত্র 13,790 টাকা অথবা 13,600-700 রাখবো আপনাদের জন্য, একদম চিপ প্রাইস দিলাম। হনর X6B official warranty সহ 1 ইয়ারের অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তারপরে হনর 200 একটি ফোন আছে দেখতে পাচ্ছেন, হনর 200 অ্যাভেলেবল স্টক ভাইয়া, ধামাকাদার প্রাইস থাকতেছে। হনর 200 12 GB RAM, 256 GB Chinese variant, offer price থাকবে 36,990 টাকা অথবা 36,800 টাকা আপনাদের জন্য। কেউ চান যে ইন্ডিয়ান গ্লোবাল নেবেন, সেটাও নিতে পারবেন আমাদের কাছে, প্রাইস থাকবে মাত্র 34,990 টাকা অথবা 34,500 টাকা আপনাদের জন্য হনর 200। এছাড়াও কেউ চান যে ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন 12 256, একদম চিপ প্রাইস, সবচেয়ে লো প্রাইস মাত্র 41,990 অথবা 41,500 টাকা ট্রাই করবো আপনাদের জন্য।
মাত্র 41,500 টাকা।
এটা হলো হনর 200 12 256 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এছাড়া হনর সকল ডিভাইস দেখানো হয়েছে। এরপর শাওমির কয়েকটি ফোন রয়ে গেছে, এই পাশে দেখতে পাচ্ছেন Redmi 13C official warranty সহ অফার প্রাইস থাকতেছে Redmi 13C 4 GB RAM 128 মাত্র 12,490 টাকা। এরপর আরো একটি ফোন দেখাবো আপনার জন্য Redmi 14C, এই ফোন পেয়ে যাবেন আমার কাছে চিপ প্রাইস, ধামাকাদার প্রাইসে 8 256 6 128।
ও জোস,
অ্যাভেলেবল স্টক, অনেক অনেক স্টক ভাই, দেখতে পাচ্ছেন হিউজ হিউজ কালেকশন ভাই। রেডমি 14C ওই যে উপরে দেখতে পাচ্ছেন, একদম ধামাকা প্রাইস থাকবে। 6 জিবি র্যাম, 128 জিবি রোম আছে, 8 জিবি র্যাম, 256 জিবি, 6 128, মাত্র 13,800 টাকা পেয়ে যাবেন রেডমি 13C। এবং কেউ চান যে এটা অফিসিয়াল প্রাইস কিন্তু 15,000 টাকা, 1200 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
1200 টাকা ডিসকাউন্ট দিবেন।
জি। এবং কেউ চান যে এটার 8/256 আছে আনঅফিসিয়াল, সেটা পেয়ে যাবেন আমাদের কাছে 14,700 টাকা। যেটাই দরকার চলে আসেন, বেস্ট একটি প্রোডাক্ট, বেস্ট একটি প্রাইস পাওয়ার জন্য। তারপর দেখো আপনাদের জন্য এই যে এই পাশে একটা সুন্দর ফোন আছে, এটাকে বলে সুন্দরী ফোন, সেটা হলো যে Redmi note 14 pro, 120 refresh দেওয়া আছে, 50 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, IP68 water resist waterproof দেওয়া আছে, 5500 মানে 5500 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, ইভেন মিডিয়াটেক 7300 আলট্রা চিপস দেওয়া আছে, তারপর হলো হ্যাপটিক্স দেওয়া আছে, ডলবি অ্যাটমস স্পিকার দেওয়া আছে, অল পারফরমেন্স ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 256 GB ROM, price থাকতেছে মাত্র 34,990, that means 35,000 পেয়ে যাবেন রেডমি 14 প্রো।
ওকে,
এরপর দেখো H50 fusion দেখতে পাচ্ছেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই আমাদের কাছে। এটা কিন্তু অনেক জনপ্রিয়, অনেক চাহিদা সম্পন্ন এবং প্রাইসটা কমে গেছে, মাত্র 31,500 টাকা পেয়ে যাবেন 8 128, 12 256 আছে 36,500 টাকা, প্রাইসটা কিন্তু আবার কমে গেছে, অথবা 35,500 টাকা আপনাদের জন্য 12 256।
অনেক চাহিদা। 35,500।
Yes, cheap price, just আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য।
wow,
এরপর দেখো আপনার টেকনো ক্যামন 30, খুব সুন্দর একটি phone, official warranty, official price জানেন 24,990, আমরা দিচ্ছি মাত্র 22,990 অথবা 22,500 আপনাদের জন্য। এটা টেকনো ক্যামন 30 অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তারপরে দেখো Tecno Spark 30 C, official price 14,990, আপনাদের জন্য প্রাইস মাত্র 13,400 টাকা পেয়ে যাবেন Tecno Spark 30 C. Infinix hot 50 pro plus available পেয়ে যাবেন, অফিসিয়াল প্রাইস 24,990 টাকা, আমরা দিব আপনার জন্য অফার প্রাইস মাত্র 22,200 টাকা পেয়ে যাবেন in hot 50 pro plus, 8 GB RAM, 256 GB. Pixel 7 pro দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফোন, একদম চিপ প্রাইস থাকবে আপনার জন্য, 12 GB RAM, 128 GB ROM, price থাকতেছে মাত্র 48,990 টাকা, 12 256 প্রাইস থাকতেছে 53,000 টাকা, 990, একদম চিপ প্রাইস 53,000 টাকা পেয়ে যাবেন।
48,990।
এরপর নাথিং একটি ফোন আছে, নাথিং 2A, খুবই খুবই সুন্দর marvellous gorgeous device, Nothing 2A, 8 256, price থাকতেছে 35,500 টাকা। নাথিং 2A plus বা 8 256 প্রাইস থাকতেছে 37,000, 36,990 টাকা। নাথিং 2A আছে, নাথিং সেম এ ফোন আছে, সকল ব্র্যান্ড আছে, যাদের দরকার প্রাইসটা একটু আপস ডাউন, আমরা প্রাইসটা এক্স্যাক্টলি বলতে পারতেছি না, প্রাইস ওঠানামা করতেছি ভাইয়া। এখন আমরা কি করবো ভাই, কারণ ইন্টারন্যাশনাল সাপ্লায়ারের কারণে প্রাইসগুলো চেঞ্জ হয়, সাপ্লায়াররা অনেক সময় প্রোডাক্ট আনতে পারে না, যার কারণে প্রাইসগুলো বেড়ে যায়, অথবা প্রোডাক্ট শর্টেজের কারণে প্রাইস বাড়ে।
হুম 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 চেঞ্জ হয়
আমরা কোনো এখানে কোনো সিন্ডিকেট মার্কেটিং কিছু না যে আমরা প্রাইস বাড়ানোর ক্ষমতা রাখি না। প্রোডাক্ট অ্যাভেলেবল মার্কেটে আপনার প্রাইস অটোমেটিক বেড়ে যাবে, কমে যাবে, প্রোডাক্ট একটু শর্ট থাকলে প্রাইস একটু বেড়ে যায়, এটাই বিষয়।
এই সাপ্লায়ারদের উপরে ডিপেন্ড করে।
সাপ্লায়ার মানে পুরো বাংলাদেশ এই সিস্টেমে চলে। যে কোনো প্রোডাক্ট আপনি ডিম কিনতে যাবেন, সাপ্লায়ার বেশি থাকলে, সাপ্লাই বেশি থাকলে প্রোডাক্ট অ্যাভেলেবল দাম কমে যাবে, আর সাপ্লাই কম থাকলে প্রোডাক্টের দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা,
সহজ উত্তর।
রাইট,
এই থিওরিতে পুরো বাংলাদেশ সবকিছুই চলে। সো আমরা এটা বলতেছি প্রোডাক্টটা আসতে একটু টাফ হচ্ছে, যার কারণে প্রোডাক্ট দাম বেশি।
হ্যাঁ,
তারপরে যতটুকু সম্ভব হয় কাস্টমার ঠকাবো না ইনশাল্লাহ, যতটুকু সম্ভব কম রাখার চেষ্টা করবো। তারপর স্যামসাং জন্য F05 খুব সুন্দর একদম, মাত্র 10,600 টাকা পেয়ে যাবেন স্যামসাং F05। Just শুক্রবার অফার পেয়েছিলাম, 4 GB RAM, 64 GB ROM, 5 mAh battery দেওয়া আছে, 50 রেয়ার ক্যামেরা দেওয়া আছে, HD+ display দেওয়া আছে। ইম্পর্টেন্ট বিষয় হলো কি, অফিসিয়াল প্রাইস কত জানেন? এটা অফিসিয়াল ইন্ডিয়ান প্রাইস থাকতেছিল 9,990 টাকা। আমরা আপনাদের জন্য বাংলাদেশের প্রাইস রাখতেছি 10,600 টাকা।
10,600,
জি, তারপর M05, এই ফোনে আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন 464, অফার প্রাইস থাকতেছে 10,600 টাকা। এটা বাংলা বাইরের প্রাইস হলো 9,990 টাকা, ইন্ডিয়ান রুপিতে 9,900, বাংলাদেশে কত হওয়া দরকার? তারপর আমরা করে দিচ্ছি 10,600 টাকা। তারপরে M15 offer price থাকতেছে, M15 prime addition, এটা পেয়ে যাবেন 5G, 6 GB RAM, 128 GB, price থাকবে একদম চিপ প্রাইস থাকবে আপনার জন্য।
10,600।
প্রাইস বলে হচ্ছে ধামাকাদার প্রাইস, মাত্র 18,200 টাকা পেয়ে যাবেন M15। তারপর দেখবো স্যামসাং A16, offer price থাকবে 6 জিবি র্যাম, 128 জিবি আছে, 8 100। A16 5G আছে, 4G আছে। A16 5G offer price 8 256, 23,200 টাকা। 8 100 আছে 22,800, 700 টাকা অথবা 800 রাখবো। এছাড়াও কি A16 4G নিতে চান, 6 128, 19,500 টাকা। তারপর দেখবো স্যামসাং A35, offer price থাকবে 8 128, প্রাইস থাকতেছে 31,990, that means 32,000 পেয়ে যাবেন A35 8 128। 8 256 34,000 টাকায়। এছাড়াও পেয়ে যাবেন আমাদের A55 8 128, 8 256, A55 8 128, 37,500, 8 256 আপাতত নেই, 12 256 নেই, 12 256 আছে 45,500। প্রাইসটা অনেক বাড়ছে ভাই, দুঃখিত। এরপর দেখো স্যামসাং এর ফ্ল্যাগশিপ কিলার লিজেন্ডারি ডিভাইসগুলো, আমার পছন্দের ফোনগুলো, এগুলোর প্রাইস অনেক কমাই দিব ভাইয়া।
এগুলোর দাম তো কমে আসছে মনে হয়, একটু কমাই দেবে।
S24 ultra 12 256, 1,03,000 টাকা অথবা 2,500 রাখবো আপনার জন্য, একদম চিপ প্রাইস দিলাম। Global version, Vietnam product, 12 GB RAM, 256 GB ROM, 8 256 available নাই, ছিল কিছুদিন পূর্বে, 12 500 বড় আছে 1,19,990, that 20,000 টাকায়। S25 আলট্রা খুবই খুবই সুন্দর গর্জাস ধামাকাদার ফোন, 12 256, প্রাইস থাকতেছে মাত্র 1,30,990 টাকা।
1,20,000 টাকা।
1,30,990 পেয়ে যাবেন S25 ultra 12 256। 12 500 মানে চলে 1,42,500 টাকা। যাদের দরকার চলে আসেন, বেস্ট একটি প্রোডাক্ট বেস্ট প্রাইস নেওয়ার জন্য। তারপর দেখা হলো স্যামসাং এই সরি আইফোন 13 দেখতে পাচ্ছেন, অ্যাভেলেবল পেয়ে যাবেন, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, প্রাইস থাকবে আপনার জন্য মাত্র কত হলে খুশি হবেন ভাই?
কত ভাইয়া?
63,500 টাকা অথবা 63 রাখবো আপনার জন্য iPhone 13 inactive product.
63,000। iPhone 13,
iPhone 15 দেখতে পাচ্ছেন, 83,500 টাকা পেয়ে যাবেন, 128 GB inactive product iPhone 15, একদম চিপ price দিলাম iPhone 15 120 83,500 টাকা।
iPhone 15,
তারপর দেখো আপনি 16 অ্যাভেলেবল পেয়ে যাবেন, 128 জিবি আছে, 256 জিবি আছে, 16 প্লাস আছে। iphone 16 108 জিবি 94,500 টাকা, 94 রাখবো। ইউএসএ নিলে আরো 2,000 কম। হলো iPhone 16 প্রাইস ওয়াইজ কিন্তু প্রাইস একটু আপস ডাউন হয়, যাদের দরকার চলে আসবেন। 16 প্লাস আছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, 128 জিবি প্রাইস থাকছে 1,09,000 টাকা। এরপর 16 pro, 16 pro max available পেয়ে যাবেন, 16 pro max 256 GB price থাকবে মাত্র আপনাদের জন্য 1,40,000, 39,500 রাখবো আপনার জন্য।
16 pro max.
16 pro max 256 GB 1,39,000 রাখবো, 256 জিবি ইউএস ভার্সন। কেউ চান যে আপনার জাপান নেবেন, অস্ট্রেলিয়া নেবেন, 48, 47 থেকে 50-এর মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ, 47, 48 অ্যারাউন্ড এরকম। যদি সিঙ্গাপুর ব্র্যান্ড নেন, প্রাইস থাকবে 1,58,000 টাকা পেয়ে যাবেন 16 pro max 256 GB। এবং কেউ 16 প্রো নেবেন, 16 প্রো অ্যাভেলেবল আছে, 128 জিবি থাকবে 1,30,000 টাকায়, 256 জিবি 1,42,000 টাকায়, দুইটা ব্র্যান্ডই অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও আসলে অনেক অনেক ডিভাইস ছিল আমাদের কাছে, কিন্তু বর্তমান বাজারে প্রোডাক্ট শর্টের কারণে আমরা সকল প্রোডাক্ট অ্যাভেলেবল দেখাতে পারতেছি না এবং অল্প সংখ্যক প্রোডাক্ট দেখানোর মাধ্যমে আমি ভিডিওটা শেষ করলাম, because কারণ প্রোডাক্ট শর্ট, আবার বলতেছি product short, product short, product আসতেছে না, যার কারণে আমরা একটু পেইন হচ্ছে আপনাদের সার্ভিস দিতে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত।
আচ্ছা,
যাদের দরকার হয় নিতে পারেন, আর যদি কিছুদিন পর ওয়েট করতে চান দেখেন প্রাইসটা কমে কিনা। প্রাইসগুলো আমাদের ফেসবুকে আপডেট থাকবে, অবশ্যই ফেসবুক ফলো করবেন। অলওয়েজ অলওয়েজ আপনাদের সাথে আপনাদের সেবায় আমরা সর্বদা নিয়োজিত ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভালো প্রোডাক্ট ভালো সার্ভিস দেওয়ার জন্য রেডি ইনশাল্লাহ। যাদের দরকার চলে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।